আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি ফুলকপি টমেটো দিয়ে মজাদার কোরাল মাছ রান্না। একেবারে নামমাত্র মশলায় আমি এই মাছ রান্না করে দেখাবো। তো চলেন দেখি রান্না শুরু করি। এখানে আগে থেকে কোরাল মাছ কাটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে এক চামচ লবণ, এক টেবিল চামচ গুঁড়ামরিচ, এক চামচ হলুদ ভালোভাবে মেখে নিয়েছি। চুলার উপর কড়া বসে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন মেখে রাখা মাছ দিয়ে দেব। মাছ উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিব। মাছ খুব বেশি কড়া করে ভাজবো না, মাছ ভাজা হয়ে গেছে, উঠে নেব। আর এই তেলের মধ্যেই কাটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফেলে দিয়ে দেব। পেঁয়াজ নাড়াচাড়া একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে আসলে এর মধ্যে আগে থেকে কাটে ধুয়ে রাখা ফুলকপি, আলু আর টমেটো দিয়ে দেব। এখন এই ফুলকপি, আলু, টমেটোর মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক টেবিল চামচ গুঁড়া মরিচ, এক চামচ ধনিয়া আর এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে দিব যাতে মশলা পুড়ে না যায়। এখন এই পানি দিয়ে আমি মশলা ভালোভাবে আলু ফুলকপির মধ্যে মিশিয়ে নিচ্ছি। আর এই পানিতেই বা এই মশলা আমি কষে নেব। একবার সবজির সাথে মশলা কষে নেব। কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। ঢাকনাতে ঢেকে দেবো আর বারবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিব। আমার আজকের রেসিপি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে দয়া করে একটা লাইক দিবেন, পুরো ভিডিও দেখে যাবেন। আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি, আশা করছি আপনারা আমার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। ভালোভাবে সবজি কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা রাখা মাছ এই সবজির মধ্যে দিয়ে দিব আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব আর ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দিব। অবশ্যই বারবার নাড়াচাড়া দিতে হবে। আজকে আমি এই মাছ নামমাত্র মশলায় রান্না করে দেখাচ্ছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি এখন এর মধ্যে হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে মিনিট খানেক রান্না করব। রান্না হয়ে গেছে, দেখেন পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক স্বাদ হয়েছিল এই রান্নাটাই। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।